তো বন্ধুরা তোমরা দেখো এখানে কিন্তু বিছানার উপরে একটা বেড়ালের বাচ্চা রয়েছে, কালো, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ এখানে। এই দেখো, এই দেখো, এইদিকে তার মা রয়েছে, এই দেখো। আর এই দেখো বাচ্চাটা কি সুন্দর বিছানায় হাঁটছে। এই দেখো তার মা কিন্তু চলে এসছে।
বন্ধ করবো, নিয়ে যাও, নিয়ে যাও।
দেখো
ইস, ফেলে দিলে।
ফেলে দিলে নিয়ে যাবে,
এলা কি
আর দেখো নিয়ে যাবে।
এলা
তো এই দেখো তার মা কিন্তু তাকে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখো আস্তে আস্তে করে বাচ্চাটাকে কিন্তু সে নিয়ে যাচ্ছে। এই দেখো,
ইয়ে দেখি না কি বুদ্ধি, মুখ দিয়ে নামে দিল।
এই দেখো, এই দেখো, এই বাচ্চাটা কিন্তু আস্তে আস্তে তার মায়ের সাথে চলে যাবে। দেখো কত সুন্দর করে যাচ্ছে।
নিয়েছি।
এই দেখো আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। বাইরে অন্ধকার, তাই খুবই ঝাপসা দেখাচ্ছে। দেখো, এই দেখো নিয়ে যাচ্ছে বাচ্চাটাকে।
নিয়েছি।
মানে আমার মনে হয় এটা আমি প্রথম দেখলাম যে পশুদের আর কি বাচ্চার প্রতি কত সুন্দর ভালোবাসা। এই দেখো বাচ্চাটা কিন্তু চলে গেছে। তো আজকের ভিডিও এতটুকুই, ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। টাটা।